তার কাহিনী দেখুন আজকের মানসী।
মানসী মানসী সে আজকের মানসী।
নমস্কার, দেখছেন calcutta news, আমি পায়েল নিয়ে এসেছি আজকের মানসী। আজ আপনাদের যার সাথে আলাপ করাবো, স্বামী, সন্তান, চাকরি সবকিছু নিয়ে জীবন খুব ভালোই চলছিল। হঠাৎ করে ঘটে প্রিয়জন বিয়োগ। দুঃখে কোকিয়ে ওঠার আগেই তার জায়গা হয় জেলের অন্ধকার কুটুরিতে। সেখান থেকেই ফিরে আসা, সমাজের বুকে ঘুরে দাঁড়ানো, তিনি অপরাজিতা।
অন্ধকার ঘরের স্যাঁতস্যাঁতে দেওয়ালে কান পেতে শুনতে চাইতেন চৌরাসিয়ার বাঁশি, শ্যাওলার গন্ধে খুঁজতেন হাসনুহানা। স্বামীর মৃত্যুর পর মিথ্যে অপবাদ মনটাকে দুমড়ে মুচড়ে একাকার করে দিয়েছিল অপরাজিতা গাঙ্গুলির।
Nineteen ninety two twenty four January আমাদের বিয়ে হয়। সব কিছু স্বাভাবিক ছিল। আমার দুটো পুত্র সন্তান, অভ্রনীল বোস, সৌরনীল বোস। আমি চাকরি করতাম কমান্ড সেলফোনে। তো হঠাৎই বিভীষিকা নেমে এলো আমার জীবনে। কুণালের বন্ধু নান্টু রায় কুণালকে খুন করে এবং সম্পূর্ণ দোষটা গিয়ে ষড়যন্ত্রকারী হিসেবে আমার ওপরে পড়ে। আমাকে ফোর্থ জুন টু থাউজেন্ডে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট বলেনি, বলেছিল কিছু প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য তিলজলা থানাতে নিয়ে যাচ্ছে। তারপরে ওখান থেকে আমি জেল কাস্টাডিতে থাকার আগে আমাকে পুলিশ কাস্টাডিতে ছিলাম, ওদের সাথে সহযোগিতা করি এবং তাদের কাছে কিছুটা মানে কিছুটা হলেও তারা জানতে পারলেও কিছু করার ছিল না, কারণ আমার শ্বশুরবাড়ি খুব প্রভাবশীল এবং প্রতাপশীল।
মন পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল। দুই ছেলের ছোটটা তখনও খুব ছোট, তাকে ছেড়ে চলে যেতে হয়েছিল কাল কুঠুরিতে।
দুটো সন্তানকে না দেখতে পাওয়া যন্ত্রণা যে কি একটা মাই বোঝে। আমার ছোট ছেলেটা তখন কিন্তু ব্রেস্ট ফিড করতো এবং মানে তার যেহেতু খাওয়াতে পারতাম না, তার জেরে আমার জ্বর আসতো। ওই যন্ত্রণাগুলো বলার মতন না, আহ ওই যন্ত্রণাগুলো সবাই বুঝতে পারবে না। তো সেই জন্যে আমি অন্য বাচ্চাগুলোর মধ্যে হাতড়ে বেড়াতাম আমার ছেলেদের ছেলেবেলা।
নিজের দুটি বাচ্চাকে তো আদর করতে পারতেন না, জেলে জন্মানো শিশুদের কাছে তিনি হয়ে উঠলেন যশোদা, স্নেহের জলছবি।
নিজের সন্তানদের তো কাছে পাইনি, তাই কারাগারের মধ্যে যে বাচ্চাগুলো হতো, তাদের প্রসব হতো, সেগুলোকে ঘাটাঘাটি করতাম এবং আমি প্রায় সাতটা বাচ্চা মানুষ করেছি। এবং একদিন সুপারিনটেন্ডেন্ট সুদীপ্ত চক্রবর্তী বলেছিলেন, যখনই দেখি তখনই দেখি কোলের মধ্যে একটা বাচ্চা, মানে আমার খুব ভালো লাগে বাচ্চা খাওয়াতে করতে। এখনো সেই বাচ্চাগুলো বড় হয়ে গেছে, আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট আছে, তিতলির সাথে কন্ট্যাক্ট আছে, জগন্নাথের সাথে কন্ট্যাক্ট আছে।
এখন রিসেন্টলি একজনের কেস জয়ন্তদার কাছেই আছে প্রতিমা, তার বাচ্চাটার নামও সে রেখেছে অপরাজিতা, বলেছে দিদার নামেই হবে এবং তোমার মতন যেন সে হয়।
দুই ছেলের কাছেই আর মায়ের কোনো অস্তিত্ব নেই। সম্প্রতি মৃত্যুর মুখ থেকে ফিরে এলেন অপরাজিতা। ছেলেরা দূরে সরে গিয়েছে, পাছে মায়ের দায়িত্ব নিতে হয়।
কোথাও আমার ছেলেদের ছেলেবেলাগুলো হাতড়ে বেরিয়েছি, তারা বড় হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ছেলেরা কিন্তু মানুষের মতন মানুষ হয়নি। এসছে রিসেন্টলি আমার ছেলের বিয়ে হয়েছে, এসছে দেখা করতে এসছে, ব্লেসিং নিতে এসছে। আমিও আবেগের বশে গলে গেলাম। কিন্তু একটা কথা বলি, আমার রিসেন্টলি থার্টিন জুলাই অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি চারতলার সিঁড়ি থেকে একদম নিচে পড়ে যাই এবং আইসিইউতে ছিলাম। সেখানে কিন্তু আমার ছেলে আমাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, ভেবেছে বোধহয় মায়ের খরচা দিতে হবে।
কাব্য করে সংশোধনাগার বলা হলেও জেলের ভেতরটা নরকের মতো লাগত অপরাজিতার। ছোট ঘর, না আছে আব্রু, না আছে লজ্জা লুকোবার কোনো জায়গা। আর খাওয়া দাওয়া, সে কথা না বলাই ভালো।
জেল আমরা বাইরে থেকে দেখেছি, ভেতরে কি হয় সেটা কেউ জানে না। তো যখন একটা ঘরে পঁয়তাল্লিশ জন আমাদের গা মেপে শুতে দিত এবং ভাতের মানে মধ্যে যে তরকারি, সে বেগুনের মধ্যে বড় বড় পোকাগুলো ফেলে দিনের পর দিন খেতে হতো। দু হাজার তিন এইটিন সেপ্টেম্বর যখন আমার যাবজ্জীবন সাজা হয়ে গেল, তখন ভাবলাম যে এন্ড অফ my story. তখন মেনে নিলাম যে ঠিক আছে, জেলটাই আমার বাড়ি ঘর দোর। এবং সেখানে প্রথম আমায় কাজ দেওয়া হয় বাচ্চাদের কাছে, বাচ্চাদের সঙ্গে থাকা এবং তাদের পড়াশুনো করা। এবং আমি ফার্স্ট মানে ইনমেট যে ওদের আমি ইংরেজিতে ছড়া শেখানো, ডান্স করানো, এগুলো শিখিয়েছি। তারপরে আস্তে আস্তে আমাকে হসপিটাল ওয়ার্ডে দিয়ে দিল, যেখানে সমস্ত পেশেন্টদের দেখাশুনো করা। আমাকে তো খুনির তকমা দেওয়া হয়েছে, এরকম কোনো খুনি কেউ মিট করেছে কিনা জানি না, যে আরশোলাতে প্রচণ্ড ভয় পায় এবং একটা মরা আরশোলা আমার গায়ে দিয়ে দিয়েছিল, আমি কিন্তু অজ্ঞান হয়ে গেছিলাম। প্রথম যেদিন মানে জেলে পদার্পণ, সেদিনকে ছিল মানে জ্যৈষ্ঠ মাস, প্রচণ্ড গরম। এবার চারটের সময় পৌঁছেছে, আমার তো সেল অর্ডার ছিল, because আমার ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট ছিল পরের দিনকে। এবার স্নান করব, আমাকে দেখাচ্ছে ওপেন বাথরুম। আমি বলছি ও মাই গড, আমি তো জীবনে এরম ইউজ করি। তখন একটা বয়স্ক মাসি ছিল, চম্পা মাসি, যার পাঁচ বছরের সাজা হয়েছে, সে আমাকে বললে আমি দাঁড়াচ্ছি, তুমি স্নান করে নাও। তারপরে দেখি ঘরের মধ্যে বাথরুম হচ্ছে হাফ বাথরুম, মানে ওপরটা পুরো খোলা, নিচটা ঢাকা। মানে তোমায় যদি কিছু করতে হয় ওইভাবে তোমাকে হাজার আশিটা ইনমেট যদি থাকে তাদের সামনেই সব কিছু ওইভাবেই করতে হবে।
দুর্গাপুজো কেটে যেত বন্ধ ঘরে, দীপাবলি কাটত অন্ধকারে। পুজোর সময় ভাইকে দিয়ে পথ শিশুদের জামা কাপড় পাঠাতেন। ভাবতেন নিজের ছেলে দুটোকে নতুন জামা পরাচ্ছেন। ভরসা ছিলেন বাবা। তাঁর মৃত্যুর খবরও জানতে পারেনি জেলের ভিতরে থাকা অপরাজিতা।
এত বড় শাস্তিটা না দিলেই পারতো কুণালের মা। পছন্দ ছিল না, ঠিক আছে। আজকে ওনার জন্য আমার বাবা চলে গেলেন, বাবার মৃত্যু কিন্তু আমি জানতে পারিনি, আমি দু হাজার ছয় জেনেছি। হ্যাঁ, আর ওনার আমার পছন্দ ছিল না, বলতেই পারতেন আমি পছন্দ করি না, বাঙাল বাড়ির মেয়ে পছন্দ করি না, ঠিক আছে, কিন্তু এই এইরকম বড় চক্রান্ত কারোর সাথে করা উচিত না, কারোর সাথে নয়। তো দুর্বিষহ তো অবশ্যই। চার দেয়ালের মধ্যেখানে দুর্গাপুজোগুলো কিরকম ছিল জানো? মহালয়ার দিন থেকে আমাদের কান্না স্টার্ট হতো। আমি কোনোদিন, ভাই আমার নতুন জামা কাপড় দিয়ে গেছে কিন্তু আমি কখনো পরিনি। আর ওই দুর্গাপুজোয় কি করতাম জানো তো, ছোট ছোট বাচ্চাদের জন্য আমার ভাই ভাইকে বলতাম যে ভাই ওদের জামা কাপড় দে, ভাবতাম যে ওরা পরলে আমার ছেলেরা হয়তো পরছে, এইটা ভেবে দিতাম। আমার বাবা যখন আমি জেল থেকে কোর্টে আসতাম, আমার বাবা হাতে একটা মনজিনিসের প্যাকেট নিয়ে প্রত্যেকটা প্রিজন ভ্যান খুঁজতো যে ওনার মেয়ে কোথায়। আর মা প্রচণ্ড শক্ত, মা কিন্তু আমার মানে কি বলবো পিলার অফ স্ট্রেংথ। আর ভাইয়ের কথা তো মানে কিছু বলার নেই। বাবা চলে যাওয়ার পরে আমার ভাই সব কিছু আমাকে করেছে বাবার মতন। বাবা যেভাবে নিজের সন্তানকে করে, আমার ভাই নিজের লাইফটা পুরোপুরি স্যাক্রিফাইস করেছে আমার জন্যে। কষ্টটা তো আজীবন রয়েছে। ইভেন এটাও একটা কষ্ট, যেটা মানে সোসাইটির কষ্ট, সমাজের, যেটা আমি দেখাতে চাই, বলতে চাই যে যতই আমি বেকসুর খালাস হই, একটা স্টিগমা কিন্তু রয়েই গেছে যে না এই জেল খাটা আসামি, এই জায়গাটা কিন্তু আছে, এটা কিন্তু মোছে নেই দাগটা, সে যতই আমি কাজ করি।
এখন সমাজে যারা ব্রাত্য তাদের জন্য কাজ করেন অপরাজিতা। একাধিক অ্যাসিড আক্রান্তকে ফিরিয়ে দিয়েছেন স্বাভাবিক জীবন। সবার কাছে তিনি দিদি। বলিউডের বাদশাও তাকে বাড়িয়ে দিয়েছেন সাহায্যের হাত।
এখন আমি কাজ করছি হচ্ছে ব্রেভ সোলস ফাউন্ডেশন, তার ইউনিট হেড ওয়েস্ট বেঙ্গলের, আমাদের দিল্লিতে মেইন অফিস। যার অফিস, তিনি নিজেও একজন অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার। আমার কাছে তিরিশ জন অ্যাসিড অ্যাটাক সার্ভাইভাররা আছে এবং তাদের ঘুরে দাঁড়ানোর জন্যে আমি অলওয়েজ চেষ্টা করি। আর একটা জায়গাতে আমি টাচড, যেটা হচ্ছে বলিউড, টলিউড, বলিউডের অনেক নায়ক নায়িকা আছে, টলিউডেরও তো অনেক আছে, কিন্তু আমি শাহরুখ খানের মতন মানুষ দেখিনি। স্যার যেভাবে আমাদের মানে সার্ভাইভারদের পাশে দাঁড়িয়েছেন, যেমন প্রত্যেকটা সার্জারি খুব খরচা সাপেক্ষ, প্রত্যেকটা সার্জারির খরচা উনি দেন, প্লাস বাচ্চাদেরও দেখাশুনোর টাকা পয়সা, তাদের ওষুধ সংক্রান্ত সব কিছু।
এভাবেও ফিরে আসা যায়। তেরো বছর পরে আকাশ দেখেছিল যে মেয়েটা, তেরো বছর পরে পাখির গান শুনেছিল যে মেয়েটা, সে এখন জীবনের ছন্দ চেনায় অন্য অসহায়দের। সমাজের চোখে জেলখাটা আসামি আজ সত্যিই অপরাজিতা।
দেখলেন তো, এভাবেও অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসা যায়। জীবনের তেরোটা বছর যিনি অন্ধকার কুঠুরিতে কাটিয়েছেন, সেখান থেকে বেরিয়ে এসে সমাজের আর পাঁচজন বঞ্চিতদের হয়ে তিনি অধিকারের লড়াই করেন। প্রিজন রাইটস নিয়ে লড়ছেন যাতে তার মতো আর কোনো নির্দোষকে সাজা না পেতে হয়। সমাজে এভাবেই হাজারজন অপরাজিতা গঙ্গোপাধ্যায়ের জন্ম হোক, এই আশা নিয়ে আমরা শেষ করছি আজকের মানসী। ধন্যবাদ, দেখতে থাকুন calcuttanews।
মানসী মানসী সে আজকের মানসী।
গরম এমন যে বাইকের সিট যেন জ্বলন্ত চাটুর মতো ছ্যাঁকা দেয়। হালকা একটা ব্যাগও ভীষণ ভারী লাগে। হায়, এর জন্য একটা নয় দুটো উপায়, ডেটল আইসি কুল আর ডেটল লাইম কুল, যা দেয় ঠান্ডা ফিলিং আর ঘামের দুর্গন্ধ ছড়ানো জার্মস তাড়িয়ে করে দেয় ফুললি রিফ্রেশ। গরম যান ভুলে নিয়ে আসুন ডেটল আইসি কুল আর লাইম কুল।
ডক্টর, মাঝে মাঝে চুলকনি আউট অফ কন্ট্রোল হয়ে যায়।
কিন্তু তাতে ইনফেকশনও তো বেড়ে যায়। সেই জন্যেই ক্যান্ডিড ডাস্টিং পাউডার, চারটে স্কিন প্রবলেমের একটা এক্সপার্ট সলিউশন। ক্যান্ডিড লাগালে ইনফেকশন বাড়ে না।
ক্যান্ডিড ডাস্টিং পাউডার, চুলকনি দূর করো, ক্যান্ডিড ব্যবহার করো।
হঠাৎ করে ছন্দপতন, কখন যে কিভাবে আপনার শরীর আপনাকে দাঁড় করিয়ে দেয়, হাজার প্রশ্নের মুখোমুখি, আগে থেকে আভাস মেলে না প্রায়ই। অসুস্থতা থেকে বাঁচতে প্রয়োজন সঠিক পরামর্শ। নিজেকে সুস্থ রাখতে কিভাবে কাটাবেন জীবন, কি করবেন কি করবেন না, সব প্রশ্নের উত্তর দিতে আপনাদের টিভির পর্দায় দেখুন ডক্টর প্লাস নিবেদিত হেলথলাইন, প্রতিদিন বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিটে একমাত্র সিটিভিএন চ্যানেলে।
কেঁদে কেটে কি হবে, রোজ যা হবার তাই হবে। রোজ ইউজ করুন কলিন, গ্লাস মেটাল মার্বেলের জন্য। কলিন সবকিছু ঝলমল করে প্রতিদিন।
ঠান্ডা আইসক্রিম থেকে ফ্রিজ থেকে বার করা ঠান্ডা জল দাঁতের মধ্যে যেন মনে হতো যেন শিরশির করছে। তখন আমি অতটা গুরুত্ব দিইনি। গরম কফি খেয়েও আমার এরকম শিরশির করতে শুরু করলো। একটা ডাক্তারের সঙ্গে দেখা করে কথা হলো, উনি আমাকে সেন্সোডাইন রেকমেন্ড করেছিলেন। It works.
মেয়ে পক্ষ এসেই চলে যায়। বাবা অক্ষয়, আমাদের ছেলেটা এত ভালো, কিন্তু অবিবাহিত, কুষ্টিতে তো কোনো দোষ নেই।
দোষ আপনার টয়লেটে আছে।
সুগন্ধিত ডিটারজেন্ট দিয়ে ঘষি।
ডিটারজেন্টে না ঘষা হয় না সুগন্ধ টেকে। নতুন বেস্ট এভার ছোটু হারপিক ডিটারজেন্টের থেকে দশ গুণ ভালো, সাফাই মাত্র পাঁচ মিনিটে এবং বহু ঘন্টা সুগন্ধযুক্ত থাকে।
এখন এটা ট্রাই করেননি?
তো করেছেন কি?
যে খবরের দিকে চোখ রাখবো, একদিকে কলকাতা হাইকোর্ট থেকে আগাম জামিনের আবেদন খারিজ, অন্যদিকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে তলব করলো সিবিআই। আজ সিজিওতে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে, স্পেশাল ক্রাইম ব্রাঞ্চে হাজিরার নির্দেশ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, ঘটনার সময় যিনি আরজিকরের অধ্যক্ষের দায়িত্বে ছিলেন সন্দীপ ঘোষ, কলকাতা হাইকোর্টে আগাম জামিনের আবেদন করেছিলেন, যা খারিজ হয়েছে। অন্যদিকে আজ কলকাতা হাইকোর্ট সিবিআইকে পূর্ণ ক্ষমতা দিয়েছে, তদন্তে যা যা পদক্ষেপ করার করতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অন্যদিকে সন্দীপ ঘোষকে আজই তলব করা হলো। আরজিকরের কাণ্ডে সন্দীপ ঘোষকে তলব, সিবিআই এর সিজিও কমপ্লেক্সে তলব। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির রাস্তারোকো কর্মসূচি আজ দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত, এবং তার আগেই শ্যামবাজারে বিজেপি কর্মীদের ধরপাকড়, ধর্নার আগেই মঞ্চ ভাঙার অভিযোগ, পুলিশ বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তি, বিক্ষোভ, উত্তেজনা, যে ছবি আপনাদের দেখাচ্ছি। বিজেপি কর্মীদের টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায় পুলিশ, প্রিজন ভ্যানে তোলা হয়। দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত এই কর্মসূচি, রাস্তারোকো কর্মসূচি আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিচার চাইতে, দোষীদের গ্রেফতারির দাবিতে, শাস্তির দাবিতে এই কর্মসূচি। কিন্তু কর্মসূচি শুরু হওয়ার অনেক আগেই শ্যামবাজারে পাঁচ মাথার মোড়ে বিজেপির প্রতিবাদ মঞ্চ ভাঙল পুলিশ। বিজেপি মহিলা কর্মীদের টেনে হিঁচড়ে তোলা হলো প্রিজন ভ্যানে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, উত্তেজনা, পুলিশের নিষ্ক্রিয়তা দেখা গিয়েছিল আরজিকরে তাণ্ডবের সময়। আর এবার অতি সক্রিয় পুলিশ। আজ সকাল থেকেই এসইউসিআই এর বারো ঘন্টার ধর্মঘট, সেখানেও এসইউসিআই কর্মীদের আটক, গ্রেফতার, প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া, এই ছবি যেমন সামনে এসছে। আর এবার বিজেপির রাস্তারোকো কর্মসূচি আরজিকর কাণ্ডের প্রতিবাদে, বিচারের দাবিতে, আর সেই কর্মসূচি শুরু হওয়ার আগেই বিজেপি কর্মীদের ধরপাকড়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হলো। এই ছবি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে আপনাদের দেখাচ্ছি। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল, ফাল্গুনী পাত্র, তারা ছিলেন আজ শ্যামবাজারে, এবং সেখানে পুলিশ কর্মসূচি শুরুর আগে থেকেই তৎপর। বিরোধীদের আরজিকর কাণ্ডের প্রতিবাদে কর্মসূচি, সেই কর্মসূচিতে বাধা, বেশ কয়েকজন বিজেপি মহিলা কর্মী অসুস্থ হয়ে পড়েছেন, সেই ছবিও সামনে আসছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিচারের দাবিতে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে বিজেপির মহিলা কর্মীদের আটক, টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের, সেই ছবি সামনে আসছে। এবং একই সঙ্গে শ্যামবাজারে বিজেপির প্রতিবাদ মঞ্চ তাও ভেঙে দেওয়ার অভিযোগ উঠছে। সব মিলিয়ে আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিচারের দাবিতে একদিকে এসইউসিআই এর বারো ঘন্টার ধর্মঘট বাংলা জুড়ে, অন্যদিকে দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত দু ঘন্টার রাস্তারোকো কর্মসূচি রাজ্য জুড়ে বিজেপির। সেই কর্মসূচি শুরু হওয়ার আগেই শ্যামবাজারে বিজেপির প্রতিবাদ মঞ্চ ভেঙে দেওয়ার ঘটনা। অন্যদিকে বিজেপি নেতা অভিনেতা রুদ্রনীল ঘোষ, বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া, তাদের আটক করেছে পুলিশ। বিজেপির কর্মসূচির আগেই পুলিশের তৎপরতা, কর্মসূচি যাতে বাস্তবায়িত না হয় তার জন্যই কোথাও মঞ্চ ভেঙে দেওয়া, বিজেপি মহিলা।